নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আজকে পড়ব কবি সঞ্চয়িতা কুণ্ডুর কবিতা চড়ুই চড়ুই স্বদেশ। বইটি প্রকাশিত হয়েছিল 1994 সালে। প্রকাশক বাকচর্চা। বাকচর্চা তখন খুব ভালো কাজ করতেন। প্রচ্ছদ শ্যামলবরণ সাহা। সঞ্চয়িতা কুণ্ডুর বই চড়ুই চড়ুই সাহা, এই চড়ুই চড়ুই স্বদেশ, মাফ করবেন, চড়ুই চড়ুই স্বদেশ। সঞ্চয়িতা কুণ্ডুর বই চড়ুই চড়ুই স্বদেশ, এখান থেকে আমরা কবিতা পড়ব। প্রথম কবিতার নাম মা। শিরীষের উঁচু ডাল স্বপ্ন ছোঁবে, শিরীষের নিচু ডাল হাত ছোঁবে। শিরীষের উঁচু ডালে স্বপ্ন দুর্গের দিকে, শিরীষের নিচু ডালে নাবালক ডানা ভাত জব্দ ভাই বোন, আর মাঝ ডালে পৃথিবীর প্রথম বড় রাত্রি মা। কথা। কথারা শিকাগো ভাষণে উন্নীত হয়। কোথাও কোথাও কথারা বড় হতে হতে বাঘ ও সিংহের গলি খুঁজে খুঁজে সিংহাসনে উন্নীত হয়। কথারা ছোট হতে হতে কত মানুষের মেঠো হাঁড়ির ভাতের প্রশ্নে কথারা গোপন হয়। উপাসনা। চাঁদের মুখের আলো কুড়োতে কুড়োতে এতদিনকার কথা বলেছি চাঁদের পক্ষে। চাঁদের সহনশীলতায় মাথা নিচু ভাই বোন আর কোনো দিন মাথা তুলতে পারে না। চাঁদ ছাড়া অন্য কোনো হাহাকার আমাদের নয়, বরং চল ফের ডাকি, আয় চাঁদ, আয় আয়।
রাজস্তুতি। এসব গাছেদের জন্য পাখি দাও সাইবেরিয়া, আদি পৃথিবীর ঋতু ঘুরুক ভারতবর্ষে। বৃত্তের গোলক ধর্ম যতবার ফিরিয়ে আনে দল, বৃত্তের দোলন ধর্ম ততবার পুড়িয়েছে দল। এসব গাছেদের জন্য পাখি দাও সাইবেরিয়া। এখন এই যে এসব গাছের জন্য পাখি দাও সাইবেরিয়া বলতে পারি আমি, অথবা এসব গাছের জন্য পাখি দাও সাইবেরিয়া। কে কার কাছে আমি বলছি কথাটা, পাখিকে নাকি সাইবেরিয়াকে? দুটোই হয়তো হতে পারে। আমি পাখিকে সাইবেরিয়া চাইছি অথবা সাইবেরিয়াকে পাখি চাইছি। আদি পৃথিবীর ঋতু ঘুরুক ভারতবর্ষে, বৃত্তের গোলক ধর্ম যতবার ফিরিয়ে আনে দল, বৃত্তের দোলন ধর্ম ততবার পুড়িয়েছে দল। এই দলহীন মানুষের অবিশ্বাস নিসর্গ বুঝুক না বুঝুক, গাছেদের পাখি চর্চা না বুঝুক ঘোড়া ও চাবুক। এই দলহীন মানুষের অবিশ্বাস নিসর্গ বুঝুক না বুঝুক, গাছেদের পাখি চর্চা না বুঝুক ঘোড়া ও চাবুক। বিভিন্ন রকমভাবে কবিতাটা পড়ে বোঝার চেষ্টা করলাম, খোঁজার চেষ্টা করলাম। পরের কবিতাটি 2000 সাল। দু একটা কথা হয়, বিশ্ব বছর আমি অপেক্ষা করি, প্রেমিক কথা বলে, সমুদ্র তিমির মতো পুরনো পাথুরে মুখ, শুধু নতুন নতুন উপদ্রবে আক্রমণে ঢেউ খায় দেশ। কি করে এত কম কথা হয়? কিছুই ঘটেনি যেন। বিশ্ব বছর পরও কেমন সহজ পরিক্রমা। ভাসান। পাড়ের গাছেরা বড় নিশ্চিন্তে আছে, নদীকে মূর্তি করে পূজা ও বিপ্লব করে মূর্তি বিরোধী এই পাড়ের গাছেরা। গণগানে মুখর ছাপোষা পথে পথে স্লোগান বিমুখ হলে পতাকা জড়ানো তার লাশ, মূর্তি বিরোধী এই পাড়ের ভাসান।
আমরা সঞ্চয়িতা কুণ্ডুর কবিতা পড়ছি। চোখ। দু চোখ যদি অন্ধ না হয়, অপমানের সব নোনা জল চোখ সইবে। ঝড়ের সঙ্গে বিষ ধুলোবালি চোখ সইবে। ছায়ার নামে গাছের মূর্তি দেশ পোড়ালে চোখ পোহাবে। সূর্যে পোড়াও চোখের স্পর্ধা চোখ পোহাবে। পরবর্তী কবিতা বিভ্রান্তি। যদি স্লোগানে মুখর হই, যেন তোমারই ভুল অংশ আমি। যদি স্লোগানে বিমুখ হই, সেও তোমারই ভুল অংশ আমি। স্লোগান দিচ্ছি, প্রতিবাদ করছি, তোমারই ভুল অংশ, তুমি তার জন্য দায়ী। তোমার যাবতীয় ভুলের জন্যই আমি স্লোগান দিচ্ছি। আবার যদি আমি স্লোগান দিতে ভুলে যাই, তাহলেও সেটাও তোমারই ভুল অংশ। কারণ প্রতিবাদ করার সাহস, ক্ষমতা, বিচক্ষণতা, বোধ এসব তুমি হরণ করে নিয়েছ। আরও দু একটি কবিতা পড়ব। পুরুলিয়া। মুখের কঠোর তামা কতখানি পুরুলিয়া, মুখ তোলো, মুখ দেখি। মাথা নিচু খরা ও কৃষানি, শ্রাবণে মরম কই, মর্মে মেঘবোধ কই। আমাকে বাঁধল না মা টাউসের মায়া। পাথর চুয়ানো জলে মানুষের একবেলা বরাদ্দ শ্রাবণ। ওই শ্রাবণ কদ্দূর গেলে দুবেলা ভরাতে পারে মাথা নিচু ক্ষেত চাষি বলো। কার ঘর, কার পথ? যদ্দূর চোখ যায় লাল মাঠে ক্ষেত আছে এক বেলার সহায় সম্বল। আশ্বিন। যত মাঠ ঘুরি কৃষকের মঙ্গল চাই। যদি আশ্বিনেও শ্রাবণ আসে, আসে তো আসুক, আমি কি চাইনি ভরাতে? দেশ যুদ্ধ লোকের আসে যেভাবে মঙ্গল।
সম্ভবত এটা ছাপার ভুল আছে। আমি কি চাইনি ভরাতে দেশ শুদ্ধ লোকের আসে যেভাবে মঙ্গল, সম্ভবত এটাই সঠিক লাইন হবে। প্রিন্টিং আছে, ছাপা আছে দেশ যুদ্ধ, আমার ধারণা এটা দেশ শুদ্ধ, আমি ভুলও হতে পারি। আমি কি চাইনি ভরাতে দেশ যুদ্ধ লোকের আসে যেভাবে মঙ্গল, আমি কি চাইনি ভরাতে দেশ শুদ্ধ লোকের আসে যেভাবে মঙ্গল। কোন ঢঙে ধান দুলবে ধানের বুকে দুধ, কেন ভিক্ষার বাটি উল্টাবে না শারদ শহর। আজকের শেষ কবিতা খাটাল। প্রতিটি মোষের চোখ দেওয়ালির রাত, অজস্র সেঁজুতির আলোকিত অভিমান, অভিমান এমনই মাটির। মোষের দুধের বাটে ছোট্ট বৈহার, মোষের দুধের বাটে কাদের ভোরের ঘুম নিয়তি তাড়িত, ঘুম এক ঢল। এছাড়া গভীর কালো দেহে কোনো ঢল নেই। প্রতিটি মোষের চোখে লেখা ছিল শ্লোক, ছিল কি না? সঞ্চয়িতা কুণ্ডুর কয়েকটি কবিতা পড়লাম। চড়ুই চড়ুই স্বদেশ এই বইটি থেকে। পরের দিন আবার অন্য কোনো ভিডিওয় তাঁর কবিতা নিয়ে আমরা আসব। ততক্ষণের জন্য নমস্কার।